আসসালামু আলাইকুম, আমি নাবিলা চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজ সকালের পথটা যেন একটু অন্যরকম ছিল। অটোরিকশায় বসে দুপাশের দৃশ্যগুলো চোখে পড়তেই মনটা ভরে গেল। শীতের সকাল, তার উপর ঝলমলে রোদ, দুদিকের প্রকৃতি যেন আলাদা করে সৌন্দর্য দেখাচ্ছিল। রাতের কুয়াশা হালকা ভেসে বেড়াচ্ছে, আবার সেই কুয়াশার ফাঁক গেলে রোদ জমিতে পড়ে ঝিলমিল করছে। গাছের পাতায় হিমেল বাতাসের ছোঁয়া, গ্রামের ঘরগুলো থেকে ভোরের ধোঁয়া উঠছে। সব মিলিয়ে এক অপূর্ব শান্ত সকাল। পাকা ধান আর মাঠে গরু চড়া, ছেলে মেয়ের ছুটন্ত দৌড়াদৌড়ি, এগুলো নজর কাড়া এক দৃশ্য। দেখতে দেখতে চলে গেলাম একাডেমির খুব কাছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই মন কাড়া একটি প্রাকৃতিক দৃশ্য, যা নিমেষেই আপনার মনকে করে দিবে উচ্ছ্বসিত, উজ্জীবিত। আমার সাথে ছিলেন আমার বাবা। একাডেমিতে যাওয়ার পথে একটি বাসায় কিছুক্ষণ বিশ্রাম নিলাম। শরীরটা গরম হলো, মনে হলো আজকের দিনটা যেন ঠিক এইভাবেই শুরু হওয়ার কথা ছিল। যে বাসায় ছিলাম সেই বাসার পুকুরের ঘাট এবং পুকুরের উপর রোদের ঝিলিমিলি আলো, দৃশ্যটা খুবই উপভোগ করার মতো। গারো জনগোষ্ঠীর সবচেয়ে বৃহৎ ও প্রাণবন্ত উৎসবের নাম ওয়ানগালা। আজ হালুয়াঘাট অনুষ্ঠিত হচ্ছে। এই প্রথম আনুষ্ঠানিকভাবে বিএনপির যুগ্ম মহাসচিব আলহাজ সৈয়দ ইমরান সালেহ প্রিন্স এবং উনি ধানের শীষের নমিনি, উনি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর একাডেমির, সাংস্কৃতিক একাডেমির যৌথ উদ্যোগে এই প্রথম হালুয়াঘাট অনুষ্ঠিত হচ্ছে গারোদের ঐতিহ্যবাহী উৎসব ওয়ানগালা। প্রত্যেক বছরই হালুয়াঘাটে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, কিন্তু এইবার সর্বসাধারণের জন্য এবং যাতে সবাই এই অনুষ্ঠান উপভোগ করতে পারে, এরকম আনুষ্ঠানিকভাবে এই প্রোগ্রামটি এই প্রথম উদযাপন করা হচ্ছে।
দেখতেই পাচ্ছেন, আমি আমার ছায়ার সাথে সাথে তালে তালে একাডেমি গেটের কাছে পৌঁছে যাচ্ছি। এই চলে আসলাম একাডেমির গেটের কাছে, যেখানে দেখতে পারলাম একাডেমির পরিচালকগণ দাঁড়িয়ে আছেন এবং খুবই সাদরে উনি ওনার অতিথিদের আমন্ত্রণ জানাচ্ছেন। দেখতেই পাচ্ছেন, ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক একাডেমি, হালুয়াঘাটে, ময়মনসিংহ। চলে গেলাম গেটের ভিতরে, দেখতেই পাচ্ছেন স্বাগতম ওয়ানগালা 2025 এবং নিচেও খুবই সুন্দর করে লেখা। এবং এই দেখতে পাচ্ছেন ক্ষুদ্র নৃগোষ্ঠী কালচারাল একাডেমি। এখানে আমার বড় ভাইরা ও ছোট ভাইরা বসে আছেন। এই মুহূর্তে চলে যাচ্ছি হচ্ছে স্টেজের কাছে। দেখতেই পাচ্ছেন, এখানেও আপনাকে খুব বড় করে স্বাগতম জানানো হয়েছে, স্বাগতম ওয়ানগালা। আপনারা দেখতেই পাচ্ছেন, যারা স্টেজে পারফরমেন্স করবে সেই নৃত্যশিল্পীরা বের হচ্ছে স্টেজের উদ্দেশ্যে। যেহেতু ক্যামেরা ধরেছিলাম, তাই তারা একটু থেমে গিয়েছিল। খুবই সুন্দর লাগছে তাদেরকে। এই মুহূর্তে আমি চলে এসেছি স্টেজের গ্যালারিতে, যেখানে বসেছিলেন আমার শ্রদ্ধেয় প্রফেসর সরল স্যার, যিনি আমাকে ইংরেজি শিক্ষা দিয়েছেন। উনি হালুয়াঘাটের সরকারি শহীদ স্মৃতি কলেজের প্রফেসর। দেখতে পাচ্ছেন একাডেমির ভিতরে স্টলগুলো খুবই সাজানো গোছানো এবং তারা চেষ্টা করছে খুবই সুন্দর এবং মার্জিত পরিবেশে, গোছানো পরিবেশে যেন অনুষ্ঠানটি সবাই উপভোগ করতে পারে। দেখতেই পাচ্ছেন, স্টল গোছানোতে ব্যস্ত সবাই। খাবার, পোশাক, সব ধরনের স্টলই এখানে উঠেছে। দোকানিরা ব্যস্ত, স্টলের মালিকরা ব্যস্ত তাদের দোকানগুলো গুছিয়ে নেওয়ার জন্যে। আমি একটু আগে চলে এসেছিলাম যাতে আপনাদের এই উপস্থাপনাগুলো দেখাতে পারি, যাতে আপনারা সকাল সকাল তাদের এই কর্মব্যস্ততা দেখতে পারেন। তো তাই চলে আসছি সকাল সকাল। দেখতে পাচ্ছেন, তারা তাদের নিজ কর্মে ব্যস্ত। দুই সাংবাদিক, আমাদের হালুয়াঘাটের সিনিয়র দুই সাংবাদিক, ওনারা পর্যবেক্ষণ করছেন মেলার অংশ।
আমি আপনাদের আগে বলেছি, হালুয়াঘাটের জাতীয়তাবাদী বিএনপি দল হালুয়াঘাটের ও ধানের শীষের নমিনি এবং বিএনপি দলের যুগ্ম মহাসচিব আলহাজ সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেব আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হয়ে আসবেন। তো ওনাকে স্বাগত জানানোর পূর্ব প্রস্তুতি চলছে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে সিরিয়ালি দাঁড়িয়ে আমন্ত্রণ জানানোর প্রস্তুতি চলছে। এই মুহূর্তে আমি নিজেকে তাদের সাথে একটু ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম এবং শুরু হয়ে গেল তাদের রিহার্সাল। দেখতেই পাচ্ছেন বাঁশি, ঢোল এবং তার তালে তালে মেয়েরা কত সুন্দর নৃত্য পরিবেশনা করছে। এটা তাদের হচ্ছে আমন্ত্রণ জানানোর একটা ঐতিহ্য। নাচের তালে তালে তারা তাদের প্রধান অতিথিকে আমন্ত্রণ জানায়। আপনারা দেখতে পাচ্ছেন হালুয়াঘাট উপজেলার সহকারী কমিশনার ভূমি ম্যাডাম, জান্নাত ম্যাডাম, উনি এসেছেন এই আজকের এই প্রোগ্রামে বিশেষ অতিথি হিসেবে। দেখতেই পাচ্ছেন, প্রধান অতিথি জাতীয়তাবাদী দল বিএনপি যুগ্ম মহাসচিব ও ধানের শীষের নমিনি আলহাজ সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেব ওনার সহধর্মিণীর সাথে আজকের অনুষ্ঠানে চলে এসেছেন। সাথে ভূমি সহকারী কমিশনার। শুরু হয়ে গেল অভ্যর্থনা নাচ। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে নাচের তালে, গানের তালে তালে নাচের মাধ্যমে প্রধান অতিথিকে আমন্ত্রণ জানানো হচ্ছে এবং ধীরে ধীরে প্রধান অতিথিকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। খুবই সুন্দর মনোরম একটি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। প্রধান অতিথি সবাইকে হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন। স্বাগত নাচের মাধ্যমে প্রধান অতিথিকে ধীরে ধীরে মঞ্চের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। গারো জনগোষ্ঠীর সবচেয়ে বৃহৎ ও প্রাণবন্ত উৎসবের নাম ওয়ানগালা। এটি শুধু নতুন ফসল ঘরে তোলার উপলক্ষ নয়, বরং গারোদের ইতিহাস, বিশ্বাস, জীবনযাপন আর আনন্দ উচ্ছ্বাসের এক অপূর্ব প্রকাশ। ধান কাটার পর সালজং দেবতার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এই উৎসব পালিত হয়। দেখতেই পাচ্ছেন প্রধান অতিথিকে উত্তরণ পরানো হচ্ছে।
গারোদের অনেকগুলো ঐতিহ্যের মধ্যে এটি একটি ঐতিহ্য যে যারা ওনাদের প্রোগ্রামে আসেন অতিথি হয়ে, তাদেরকে উত্তরণের মাধ্যমে তাদেরকে স্বাগত জানানো হয়। প্রিন্স সাহেবের অর্ধাঙ্গিনী আফরোজা পাপিয়া, ওনাকে উত্তরণ পরানো হচ্ছে এবং সাথে ভূমি কমিশনার, আমাদের সহকারী কমিশনার ভূমি জান্নাত ম্যাডামকে উত্তরণ পরানো হচ্ছে। সাধারণত অক্টোবর থেকে ডিসেম্বর ধান কাটার মৌসুমে ওয়ানগালা উদযাপিত হয়। এই মুহূর্তে উত্তরণ পরানো হলো হালুয়াঘাট উপজেলার সম্মানিত আহ্বায়ক আসলাম মিয়া বাবুল সাহেবকে। সংবর্ধনা বক্তব্য দিচ্ছেন ক্ষুদ্র নৃগোষ্ঠীর কালচারাল একাডেমির মহাপরিচালক প্রলয় স্নাল। দর্শক সারিতে যারা বসে আছেন তাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে ঢোলের ইয়াতে তালে তালে ওয়ানগালা অনুষ্ঠানটি শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তাদের সালজং দেবতাকে অর্চনার মাধ্যমে দিন তাদের ওয়ানগালা প্রোগ্রাম শুরু হলো। বাংলাদেশের হালুয়াঘাট, ধোবাউড়া, গাজীপুর, টাঙ্গাইল সহ বিভিন্ন অঞ্চলে গারোরা অত্যন্ত আনন্দ উৎসাহের সাথে এই উৎসব পালন করে। ওয়ানগালা শুরু হয় মিসি সালোজাং নামের ধর্মীয় আচার দিয়ে। গ্রামের মুক্কি ধর্মীয় নেতা নতুন ধানের প্রথম অংশ দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করেন, যা গারোদের বিশ্বাস, কৃতজ্ঞতা ও আধ্যাত্মিকতার প্রতীক। ওয়ানগালা নাচের সবচেয়ে বড় সৌন্দর্য হলো এতে পুরো ফসল উৎপাদনের জীবনচক্র ফুটে ওঠে। নাচের প্রতিটি ধাপেই গারোদের কৃষি, সংস্কৃতি ও প্রকৃতি নির্ভর জীবনের প্রতিচ্ছবি ভেসে ওঠে। ঢোলের তালে জমি চাষের মতো অঙ্গভঙ্গি করে তারা প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে, কিভাবে জমিতে বীজ বপন করা হয়, কিভাবে ধান কাটা হয়, কিভাবে ধান ঘরে তোলা হয়, অর্থাৎ ফসল ঘরে তোলা হয়। এতে প্রতিফলিত হয় মাটি প্রস্তুত করা, শস্য উৎপাদনের প্রথম ধাপ এবং পরিশ্রমের সূচনা। নৃত্যশিল্পীরা দুই হাতের কোমর নাড়াচাড়ায় বীজ ছড়ানোর দৃশ্য ফুটিয়ে তোলেন। এটি নারীর কৃষিতে অবদান ও পরিবারের প্রতি তার ভূমিকার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। নাচ ধীরে ধীরে ছন্দ বদলায়, হাত উপরে উঠতে থাকে, যেন গাছ বড় হচ্ছে, শীষ ধরছে। এই অংশে থাকে আশা ও অপেক্ষার অনুভূতি। নৃত্যশিল্পীরা দা চালানোর মতো ভঙ্গিমায় নাচেন, যা শস্য কাটার উত্তেজনা আর কঠোর পরিশ্রমের বাস্তব চিত্র। কাঁধে বোঝা বহনের মতো অঙ্গভঙ্গি দেখা যায়, যা নতুন ধান ঘরে তোলার প্রতীক। নৃত্যশিল্পীরা ঢোলের তালে উল্লাসে নাচেন। এতে বোঝায় ফসল ঘরে এসেছে, এখন আনন্দ, কৃতজ্ঞতা আর নতুন শুরুর সময়। মেয়েরা পরে রিগা, দাগবান্দা, বিটসের মালা, পুরুষরা পরে ঐতিহ্যবাহী কাপড়, মাথায় পালক আর হাতে ঢোল। পুরো পরিবেশ ভরে ওঠে রং, সুর আর ছন্দে। ওয়ানগালায় নতুন ধানের পিঠা, মাংসের বিশেষ রান্না আর ঐতিহ্যবাহী পানীয় চুবিজি পরিবেশন করা হয়। গ্রামবাসী ও অতিথিদের মিলন মেলায় উৎসবটি পরিণত হয় এক বিশাল সামাজিক আনন্দে। হালুয়াঘাটের গারো পল্লীগুলোতে ওয়ানগালা অনুষ্ঠিত হয় অত্যন্ত জাঁকজমকভাবে। ঢোল, নৃত্য, পোশাক, খাবার সব মিলিয়ে এটি শুধু উৎসব নয়, এটি একটি সাংস্কৃতিক মহোৎসব, যা স্থানীয় মানুষকেই শুধু নয়, বাইরের দর্শনার্থীকেও আকর্ষণ করে। উপভোগ করছেন হালুয়াঘাট উপজেলায় অনুষ্ঠিত গারোদের ঐতিহ্যবাহী উৎসব ওয়ানগালা।
আগেকার মানুষের তো মেশিন ছিল না, ছিল রুমল এবং চাম। আর চাম এবং রুমল দিয়ে হাতে নিয়ে ধান ভাঙার দৃশ্যটি এখন দেখানো হচ্ছে।
ধান কাটা, ধান মাড়াই, ধান ভানা, এই সমস্ত প্রকার কাজ শেষে এখন জুম চাষিগণ নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। অর্থাৎ মঞ্চে এখন উপস্থাপিত হচ্ছে গোসল করা এবং আয়নায় নিজের মুখ দেখে সাজগোজ করা দৃশ্য। মঞ্চে উপস্থাপিত হচ্ছে আমাদের জুম চাষিগণ এখন খুশিতে তারা নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, গোসল করছে, কাপড় ধুচ্ছে। গোসল করা শেষ হলো পরে এবার জুম চাষিগণ তারা তাদের নিজেদের মুখ আয়নায় দেখবে এবং সাজগোজ করবে।